বালকরা অত্যন্ত অবোধ হয়, তাকে প্রসন্ন করার জন্য না সম্পদের প্রয়োজন হয় আর না সম্পত্তির। তার চাই কেবল ভালো মুখে দুটো মিষ্টি কথা, কেবল এইটুকুই পর্যাপ্ত সুখের জন্য। নিজের অন্তরের বালককে কখনোই মরতে দেবেন না। সময়ের সঙ্গে, আয়ুর সঙ্গে বুদ্ধিমান অবশ্যই হবেন, কিন্তু নিজের সিদ্ধান্তে সর্বদা অটল থাকবেন। যে বস্তু আর বিচার বালক অবস্থায় আনন্দ দেয়, তাদের সঙ্গ বয়স্ক অবস্থাতেও ছাড়বেন না। সর্বদা নিজের সাফল্যের হাত ধরে থাকুন। যখন ছোট ছোট বিষয়ে প্রসন্ন হবেন, তখনই আপনার জীবনে সুখের ব্যাপ্তি ঘটবে। ও।